নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি দুর্দান্ত স্বাদের নিরামিষ পটলের রেসিপি শেয়ার করব। এমনভাবে রান্না করব অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানাবে, তাই তোমরা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত নতুন বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। অনুষ্ঠান বাড়িতে কিভাবে আলু পটলটা বানালে এত সুন্দর হয় অথচ বাড়িতে হয় না, তাই তোমরা কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরাও তাহলে বানাতে পারবে সহজে। দেখো, আমি এখানে প্রায় 400 গ্রামের পটল নিয়েছি আর তার সাথে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। পটলগুলো বেশ নরম, বেশ ছোট ছোট পটল, খেতে খুব ভালো লাগে। এভাবে নরম পটল নিয়েছি, তার সাথে দেখো আলুও নিয়েছি মিডিয়াম সাইজের 3 পিস। কারণ রেসিপিটার নামই তো আলু পটল, তাই দুটোই তো একটু সমান সমানে থাকতে হবে। এবার এই আলু আর পটলকে কেটে নিই চলো। দেখো, আলু আর পটলকে কেটে নিয়েছি। আলু আর পটলকে একসাথে কেটেছি। এবার এগুলো ধুয়ে নেব। চলো তাহলে ধুয়ে নিই। দেখো, ধুয়ে নিয়ে আমি আলু আর পটলকে আলাদা রেখেছি। পটল এইভাবে একটু বড় বড় করে কেটেছি, যেহেতু ছোট ছোট পটলগুলো ছিল তাই একটা পটলকে দুভাগ করে দিয়েছি। আর আলুকেও তার সাথে সাইজে একই রকম রেখেছি। আলু আর পটল দুটো বেশ একই রকম সাইজে কেটে আলাদা করে এভাবে ধুয়ে রাখতে হবে। এরপর গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে খুন্তি দিয়ে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেব। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। সব আলুগুলো একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে এবার ভাজতে থাকবো। এইভাবে খুন্তি দিয়ে একটু আলুগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, যাতে আলুর সব দিক ভালো করে ভাজা হয়। একদম তাড়াহুড়ো করলে হবে না, গ্যাসকে বাড়িয়ে রাখলেও হবে না, কারণ তাড়াহুড়ো করলে কোনো রান্নাই ভালো হয় না। কিছুক্ষণ ভাজার পর আলুগুলো আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো।
সব পটলগুলো দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে আবার পটলগুলোকে নাড়তে শুরু করব। কিছুক্ষণ ধরে বেশ নাড়তে হবে যাতে সব পটলের গায়ে তেলটা ভালোভাবে লাগে। সাইজ করে রেখে দিয়েছিলাম, এক সাইড হয়ে গেছে। এক সাইড হয়ে যাবার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়তে শুরু করব আর দেখে নেবো পটলের যেই দিকটা হয়নি সেই দিকটা খুন্তি দিয়ে একটু সাইজ করে উল্টে দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে গ্যাসটাকে লো রেখে পটলটাকে ভালো করে ভাজতে হবে যাতে পটল থেকে সবুজ গন্ধটা পুরো চলে যায়। বেশ কিছুক্ষণ ভাজার পরে পটলগুলো বেশ সুন্দর ভাজা হয়ে যাবার পর আলুর সাথে পটলগুলোকেও তুলে নিচ্ছি। সব পটলগুলো তোলা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো এবার তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর দেব অল্প একটু কালো জিরে। 2 মিনিট এবার এগুলোকে ভাজতে হবে। যখন জিরা আর লঙ্কা থেকে ভালো সুন্দর সেন্ট বেরোবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেব অল্প একটুখানি চিনি। লবণ চিনিটাকেও আবার 2 মিনিট তেলের সাথে একটু নেড়ে নেব। এরপর এতে দিয়ে দেবো চা চামচের মাপে 1 চামচ আদা বাটা। আদাটা দেওয়ার পর হালকা করে এটাকে ভাজবো। আদাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে একটু নাড়তে থাকবো। এরপর এতে দিচ্ছি হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো। এরপর এতে অল্প একটুখানি জল দেব। এবার এই জলটা যতক্ষণ না মরে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষাবো, আর এই সময় গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো। এরপর এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটলগুলো। আলু আর পটলগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে আলু আর পটলটাকে কষিয়ে নেব। এর মধ্যে একটা জল জলের ভাব এখনও একটু আছে, এটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আলু পটলটাকে আমি কষাতে থাকব। তাড়াহুড়ো করে জল ঢেলে দিলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে যেমন ঝোল রাখতে চাইবে সে সেই অনুযায়ী জলটা দিও। জলটা দেওয়ার পর এবার এটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে একটা ভাজা মশলা রেডি করব। তার জন্যে আমি আরেকটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা একটা ছিঁড়ে, আর দিচ্ছি দুটো ছোটো এলাচ, আর দিচ্ছি এক টুকরো দারুচিনি, আর দিচ্ছি এতে অল্প কয়েকটা গোলমরিচ, আর দেবো এতে হাফ চামচ গোটা জিরে, আর দেবো এতে হাফ চামচ গোটা ধনে। এবার এইগুলোকে হালকা আঁচটাকে রেখে গ্যাসটাকে একেবারে লো রেখে ভাজতে হবে। গ্যাসটাকে বাড়িয়ে দিলে জিরে টিরেগুলো পুড়ে যেতে পারে, তাই লো রেখে ভাজতে হবে। এবার এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটা নাবিয়ে নেব। এই প্লেটটার মধ্যে রাখলাম, একটু ঠান্ডা হলে এবার এটাকে গুঁড়ো করে নেব। চলো তাহলে গুঁড়ো করে নিই। দেখো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এতটা আমার লাগবে না, এর থেকে আমি চা চামচের মাপে এক চামচ ভর্তি করে নেব। এবার কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে তরকারিটা ফুটে গেছে, গ্যাসটা তো কমিয়ে রেখেছিলাম, আবার একটু নেড়ে দিলাম। তারপর আমি এতে দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। তরকারির পরিমাণ অনুযায়ী এক চামচ দিলাম, এক চামচেই হয়ে যাবে। ভাজা মশলাটা দেওয়ার পর এবার এটা নাবিয়ে নেব। বন্ধুরা, আমি ঠিক যেভাবে বানালাম আলু পটলটা, এইভাবে একদিন বানিয়েও দেখবে অনুষ্ঠান বাড়িতেও এত সুন্দর সেন্ট আর টেস্ট হবে না, এটা এতটাই সুন্দর লাগে খেতে। আর রেসিপিটা যেহেতু নিরামিষ, তাই এটা যে কোনো দিন বানানো যাবে। আর এরকম একটা রেসিপি থাকলে ভাত, রুটি, পরোটা, মুড়ি সবের সাথে সুন্দর খাওয়া যাবে। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে অল্প মশলায় সুন্দর সেন্ট, সুন্দর টেস্টে রেসিপিটা সবাই বানাতে পারে। আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।